নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত, আপনাদের সকলকে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে স্বাগতম। চলুন জেনে নেওয়া যাক আগামী দিনে আবহাওয়ার পূর্বাভাস কীরকম থাকতে চলেছে সারা পশ্চিমবঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে স্যাটেলাইট চিত্র, উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে বর্তমানে কিন্তু ভারতের বেশিরভাগ অঞ্চলে মেঘ মেঘা মেঘ থাকা ফলেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু তেমন মেঘের বিস্তার নেই। ফলে কিন্তু আমরা বেশ ভালো রকমের প্রখর সূর্যের তাপ অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। আপাতত কালবৈশাখীর তেমন কোনো সম্ভাবনা আজকে এবং আগামী দিনে আমরা দেখতে পাচ্ছি না। তবে কোনো কোনো জায়গায় স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টির ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের অন্যান্য সমস্ত অঞ্চলে, বিশেষ করে কেরালা তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু বর্তমানে প্রখর তাপে পুড়ছে। চলুন দেখে নেওয়া যাক আগামী তিন দিনে কীরকম থাকতে চলেছে পশ্চিমবঙ্গের আবহাওয়া পূর্বাভাস। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে শুধুমাত্র কিছু কিছু হালকা মেঘরাশি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশে এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ আকাশে। আমরা উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি আগামী তিন দিন। এবং যদি আমি আগামীকালের কথা আসি তাহলে আগামীকাল কিন্তু পশ্চিমবঙ্গে বেশ ভালো রকম গরম থাকতে চলেছে এবং তাপ দাবদাহ থাকতে চলেছে এবং আমরা কিন্তু কোনো রকম বৃষ্টি তেমন কোনো পূর্বাভাস পাচ্ছি না। তবে স্থানীয়ভাবে কোথাও কোথাও মেঘের ফলে বৃষ্টি হতে পারে। যদি ছয় তারিখের কথা আসি তাহলে ছয় তারিখ কিন্তু আমরা হালকা ছিটে ফোটা কোনো কোনো জায়গায় আইসোলেটেড রেনফল দেখতে পাচ্ছি, কিন্তু ওই একই যে আমরা তাপদাহ দাবদাহ তাপপ্রবাহ দেখতে পাচ্ছি। এবং যদি আমি সাত তারিখের কথা আসি, সাত তারিখ কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত থেকে মাঝারি বৃষ্টিপাত কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে লক্ষ্য করতে পারছি, কিন্তু তাও কিন্তু তাপের প্রভাব কিন্তু কমবে না, তাপ কিন্তু বিস্তার করবে আমাদের পশ্চিমবঙ্গে এবং দিন দিন আরও বেশি আমরা কিন্তু তাপপ্রবাহ লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গে। আমরা দেখে নিই যে আগামী তিন দিন কীরকম থাকতে চলেছে পশ্চিমবঙ্গের তাপমাত্রা পূর্বাভাস। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে পাঁচই এপ্রিল অর্থাৎ আগামীকাল আমরা কিন্তু চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। মনে রাখবেন যে আপনারা যদি আপনাদের আমাদের ফেসবুক চ্যানেলে ফলো করে থাকেন তবে আমরা কিন্তু অনেকদিন আগে থেকেই পূর্বাভাস দিয়েছিলাম যে এপ্রিল মাসের শুরু থেকে কিন্তু তাপপ্রবাহ সৃষ্টি হয়ে যাবে। তেমনি সেই আশঙ্কা সত্যি করে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর অঞ্চলে আমরা কিন্তু চল্লিশ ডিগ্রি তার আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, যা কিন্তু তাপপ্রবাহের আমার ইঙ্গিত দিচ্ছে। এবং শুধু তাই নয়, আমরা কিন্তু তার পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এই সমস্ত অঞ্চলে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি আগামীকাল। পরশু দিন অর্থাৎ সিক্সথ এপ্রিল কীরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে তাপ তাপমাত্রার পূর্বাভাস, চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন তাপপ্রবাহ কিন্তু বিস্তার করছে। আগামী আগামীকালের থেকে পরশুদিন কিন্তু আরও বেশি তাপপ্রবাহ লক্ষ্য করতে পারছি। কোথাও কোথাও একচল্লিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রায় পারদ ছুঁয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং চল্লিশ এবং একচল্লিশ ডিগ্রি প্রায় সারা দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহ বিস্তার করছে। এবং আপনারা কিন্তু চেষ্টা করবেন যে আগামী তিন দিন কিন্তু যাতে বারোটা থেকে দুটোর মধ্যে আপনারা চেষ্টা করবেন যে বাড়ির থেকে না বেরোন, এবং যদি বেরোন তাহলে কিন্তু সঙ্গে পর্যাপ্ত পরিমাণ জল যেন আপনাদের সঙ্গে থাকে, আপনারা সেই চেষ্টা করবেন। আগামীকাল আগামী পরশু দিনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা। চলুন দেখে নিই সাত তারিখ কীরকম থাকতে চলেছে তাপমাত্রা পূর্বাভাস। সাত তারিখ কিছুটা হলেও তাপমাত্রা কমছে, কিন্তু তাও কিন্তু তাপপ্রবাহে ইঙ্গিত দিচ্ছে। আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পশ্চিমাঞ্চলে তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া প্রভৃতি অঞ্চলে কিন্তু আমরা বেশ ভালো রকম তাপমাত্রা লক্ষ্য করছি। ইভেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা উঠে যাচ্ছে এবং কলকাতায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকতে চলেছে সাত তারিখ অর্থাৎ রোববার। চলুন দেখে নেওয়া যাক আগামী তিন দিন বৃষ্টির পূর্বাভাস কীরকম থাকতে চলেছে। আগামীকাল স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টির ফলে কিন্তু আমরা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত অঞ্চলে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং যদি আমরা ঝাড়খণ্ডের দিকে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টির ফলে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এছাড়া কিন্তু বাকি সমস্ত অঞ্চল ড্রাই থাকবে, তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, গরম থাকবে এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। ছয় তারিখ আপনারা দেখে নিন, ছয় তারিখও কিন্তু আমরা খুবই হালকা বৃষ্টিপাত অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টিপাত লক্ষ্য করছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, কোথাও যদি স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়। এছাড়া কিন্তু বাকি সমস্ত অঞ্চল পশ্চিমবঙ্গে কিন্তু ড্রাই থাকছে, অর্থাৎ অস্বস্তিকর আবহাওয়া কিন্তু আপনারা বজায় থাকছে দেখতে পাচ্ছেন ছয় তারিখ অর্থাৎ শনিবার। রোববারের কথা যদি আসে তাহলে রোববার কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আর রোববারে দেখে নিই কীরকম থাকতে চলেছে। দেখতে পাচ্ছেন যে রোববার কিন্তু একটা কালবৈশাখীর ইঙ্গিত আমরা পাচ্ছি, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিন্তু স্ক্যাটার্ড রেইনফল অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি এবং Hooghly, Howrah, North twenty four Parganas, Kolkata এই সমস্ত অঞ্চলে আমরা কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এছাড়া উত্তরবঙ্গেও কিন্তু বেশ সমস্ত বেশ অনেক সমস্ত অঞ্চলে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এই সমস্ত অঞ্চলেও কিন্তু আমরা বৃষ্টিপাত হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বলা যায় সাত তারিখ কিন্তু একটি বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, কিন্তু তার ফলে এই নয় যে তাপমাত্রা কমবে, তাপমাত্রা কিন্তু আগামী দিনে ক্রমশ পারদ চড়বে এবং বাড়তে থাকবে। এরকম কালবৈশাখীর ইঙ্গিত যদি আমরা পাই আমরা কিন্তু আমাদের ফেসবুক চ্যানেলে আগে থেকে জানিয়ে দেবো, আপনারা আমাদের ফেসবুক চ্যানেল অবশ্যই ফলো করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক আগামী দিনে কলকাতার তিন দিনে কীরকম তাপমাত্রা থাকতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কলকাতা the city of joy কিন্তু আগামী দিন অর্থাৎ আগামীকাল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকতে চলেছে এবং ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি মিনিমাম তাপমাত্রা থাকতে চলেছে। আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে পরশু দিন এবং চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে। এবং রোববার যদি আমরা দেখি তাহলে কিন্তু সাতাশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, সাথে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি আগামী বিকেলবেলার দিকে হালকা বৃষ্টিপাত, খুব ভারী বৃষ্টিপাত নয়, তবে কিন্তু যাই হয়ে যাক না কেন আমরা কিন্তু এই আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, ফলে কিন্তু ক্রমশ তাপমাত্রা বাড়তে চলেছে এবং আপনারা সকলে সাবধানে থাকবেন এই তাপপ্রবাহের থেকে। আর আমাদের ফেসবুক চ্যানেল অতি অবশ্যই ফলো করে নেবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো করে নেবেন।